চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে ভাই।
এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ।
কোম্পানি ক্লেম করছে, জি কোম্পানি ক্লেম করছে এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে এটা।
আচ্ছা
আর এটার মধ্যে আট হাজার এমএস এর ছয়টা ব্যাটারি এখানে দেওয়া আছে, আট হাজার এমএস। দেখেন কত কিউট একটা প্রোডাক্ট।
ওকে, হুম
এটা একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দেবে এন্ড কালার হবে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
মডেল নাম্বার হচ্ছে পঁচিশ সত্তর, ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা, কম বাজেটে সেরা প্রোডাক্ট।
পঁচিশ সত্তর। আচ্ছা পঁচিশ সত্তর এই ফ্যানটা আপনি কত টাকা দিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইসটা দুই হাজার টাকা মাত্র। এগুলা পঁচিশশো আঠাশশো করে সেল করতেছে, এর মধ্যে নিতে পারবেন।
এটা এটা বাইরে ওকে
এই যে টাচ স্ক্রিনের মধ্যে আরো একটা মডেল আছে, এভাবে ভাঁজ করতে পারবেন। কত সুন্দর মডেলটা দেখেন, এখানে ঝুলায় যে কোনো প্লেসেও সেট আপ করে রাখতে পারবেন। Fully touch screen, light plus fan পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এগুলা ষোলোশো টাকা অবিশ্বাস্য প্রাইসে নিতে হবে বিখ্যাত বাজার ডট কম থেকে।
মাত্র ষোলোশো টাকা। ওকে আচ্ছা,
এই যে আরো একটা ফ্যান নিয়ে আসছি, এটা লাইটের পাওয়ার ভাই মাথা নষ্ট। এই যে দেখেন আমরা প্রচুর পরিমাণে লাইটের পাওয়ার থাকবে।
রান্না করবেন আর বাতাস খাবেন,
বাচ্চার পড়া টেবিলে রেখে দিবেন, এটা দিয়ে পড়তে পারবে।
চমৎকার। ওকে,
আবার ফ্যানের ফ্যানের বাতাস খেতে পারবে। আপনি কিচেনে রান্না করতেছেন, সেখানে এই ফ্যানটা ইউজ করতে পারবেন।
আমি মনে করি লেলিন ভাই, যাদের বাড়ি, যাদের গ্রাম মফস্বলে বাসা রয়েছে, অনেক সময় লোডশেডিং হয়, তারা এই ফ্যানটা রাখতে পারেন।
হ্যাঁ অবশ্যই, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই কাজ করবে ভাই। কেমন টাকা দিচ্ছেন বলেন তো?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, এত বড় ফ্যান সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমটা রেখে দিবেন। এই প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন, হারিয়ে যাবে না প্রতিষ্ঠানটি।
জয়কালী ব্র্যান্ডের এই যে এটার মডেল হচ্ছে সাতশো উনিশ মডেল, কালার হবে প্রত্যেকটা দুই তিনটা করে কালার আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এটার প্রাইসটাও বারোশো টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
মাত্র বারোশো টাকা।
জি, একই সাথে ল্যাম্প আছে এন্ড ফ্যান আছে।
লাইটও জ্বলবে নাকি এলইডি?
এখানে দেখেন লাইটটা আছে, লাইটের মধ্যে দুইটা মোড থাকবে এটার মধ্যে, একটা লো মোড, একটা হচ্ছে আপার মোড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন ভাই?
আর এখানে তিনটা গিয়ার মোড থাকবে। বারোশো টাকার মধ্যে প্রাইস পড়বে এটা, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র বারোশো টাকা।
এন্ড ডিপি ব্র্যান্ডের আরো একটি সুন্দর কিউট প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন এন্ড এখানে ক্লিপ আকারে যে কোনো প্লেসে সেট আপ করতে পারবেন, জি ডেস্কে রাখতে পারবেন।
তারপরে হুম আচ্ছা, ও আচ্ছা, আপনি ডেস্কে রাখতে পারবেন, অটো চালান, অটো গাড়িতে রাখতে পারবেন, বিভিন্ন স্থানে রাখতে পারবেন।
জি, অনেকে আছে অফিসে জব করতেছেন, কারেন্ট থাকে না, লোডশেডিং হচ্ছে, সেখানেও কিন্তু আপনি সেট আপ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই দিন দিছি একজনের এই বারো পিস, এটা যারা অফিসের জন্য নিছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম ভাই এটা?
তো এই প্রোডাক্টটা মাত্র বারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা লেলিন ভাই, এখানে যতগুলো ফ্যান আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ফ্যান তো চায়না বা বাংলাদেশি তো না ভাই?
জি, এগুলা একদম চায়না অথেন্টিক প্রোডাক্ট, কোনো বাংলা প্রোডাক্ট নাই আমাদের কাছে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চায়না, বাংলাদেশি প্রোডাক্ট একটাও এখানে নাই কিন্তু।
জি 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 না।
ওকে, তারপরে দেখেন ভাই।
আচ্ছা, এগুলা হচ্ছে চার্জ ব্যাকআপটা এক একটার এক এক রকম। ডিপির যেরকম এগুলো আট ঘন্টা ব্যাকআপ যাবে, আবার জয় সুপারের যেরকম দেখাইছে আট হাজার এমএস, এগুলা ব্যাকআপ যাবে আপনার বিশ ঘন্টা, এক টানা বিশ ঘন্টা চলবে।
হুম
এই ফ্যানটা দেখাবো ডিপি ব্র্যান্ডের ছিয়াত্তর সাতত্রিশ মডেল, এটা কিন্তু মুভ করবে। এগুলা অনলাইনে দেখবেন অনেক দামে সেল করতেছে, বাইশশো পঁচিশশো করে সেল করতেছে। আট হাজার এমএস এর ব্যাটারি সহ আট ঘন্টা ব্যাকআপ যাবে, একটানা দশ ঘন্টা এরকম ব্যাকআপ যাবে লো স্পিডে। তো এই প্রোডাক্টটির মধ্যে আপনারা লাইটও পাচ্ছেন, এপাশে ক্লিক করে ধরলে লাইটটা শো করবে এন্ড মুভ করবে, এভাবে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দেবে।
ওকে,
চারটা গিয়ার মোড থাকবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন আপনারা।
ওকে,
এন্ড এখানে জয়কালীর আরো একটা ফ্যান দেখাবো, সাতশো উনত্রিশ মডেল। দেখেন কত কিউট, এগুলা দুই তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এটার প্রাইসটাও পড়তেছে মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, আমাদের প্রত্যেকটার মধ্যে লাইট থাকবে, ফ্যান থাকবে। কত সুন্দর দেখেন বাতাসের ফ্লুটা যদি দেখাই, প্রচুর পরিমাণে এগুলা বাতাসের ফ্লু দিবে, উড়াইতেছে কেমনে দেখেন, পুরা চমৎকার একটা বাতাস পাবেন, একদম ঠান্ডা কুল বাতাস কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, তারপরে?
ওকে, তারপর যেটা দেখাবো এটাও কিন্তু খুব কিউট একটা প্রোডাক্ট।
হুম
দেখেন কত সুন্দর ফ্যানটা, এটার মধ্যেও আট হাজার এমএস এর ব্যাটারি থাকবে, কালার হবে দুইটা। এন্ড এটার প্রাইসটাও নিচ্ছি মাত্র দুই হাজার টাকা, পঁচিশ ছাব্বিশ মডেল, দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ফ্লোটাও কিন্তু অনেক বেশি থাকবে, চারটা গিয়ার মোড এটার মধ্যে আপনারা পাচ্ছেন। আমরা যদি একটু গিয়ার মোড গুলা দেখাই আপনাদের, এই যে বাতাসের ফ্লোটা দেখেন, এটার বাতাসের ফ্লোটা দেখেন কি পরিমাণে উঠতেছে।
ওকে ভাই, তারপরে? হুম হুম
প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
তারপরে ভাই?
আপুদের জন্য দেখেন পিঙ্ক কালারের মধ্যে এত কিউট একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি, অনেক সুন্দর। এটার মডেলটা হচ্ছে আঠারো একাশি, স্ক্রিনশট নেবেন, এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ যাবে।
ওকে,
এটার মধ্যে চব্বিশশো এমএস এর ব্যাটারি ইউজ করছে, আর লো স্পিডে আট ঘন্টা যাবে, হাই স্পিডে আরো কম যাবে, তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ পাবেন। প্রাইস পড়বে নয়শো টাকা, নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
নয়শো টাকায় পেয়ে যাবে।
যারা আপুরা আছেন একটু বড় স্ট্যান্ড করতে চান, এরকম স্ট্যান্ড করা যাবে এই প্রোডাক্টটা, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটা কিন্তু আবার এই যে স্ট্যান্ড ছোট বড় করা যাবে, আবার সাইজটাও কিন্তু পাখার সাইজটাও বড় আছে, এখানে মোবাইল রাখতে পারবেন, ল্যাম্প পাচ্ছেন, এখানে লাইট প্লাস ফ্যান দুইটা একসাথে পাচ্ছেন। কিউট একটা প্রোডাক্ট, ভাঁজ করা যাবে। এই প্রোডাক্টটির প্রাইস নিচ্ছি মাত্র বারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে ট্রাভেলের জন্য, আপনারা কলেজে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, সেখানেও কিন্তু এই ফ্যানগুলো আপনারা নিয়ে যেতে পারবেন।
ওকে,
প্রাইস কিন্তু একদম সীমিত প্রাইস বারোশো টাকা।
আচ্ছা, তারপরে?
যারা আঠারো আশি খুঁজতেছেন, আমাদের কাছে তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে এই যে চার্জিং কেবল আছে, এখানে চার্জ দিতে পারবেন ইউএসবি টাইপ বি পোর্টে চার্জিং কেবল, মানে স্পিডটাও থাকবে অনেক ভালো। তিনটা gear mode, light plus fan পাচ্ছেন। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে নিতে পারবেন লাইট প্লাস ফ্যান। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এগুলা কিন্তু খুচরা প্রাইস বলতেছি, যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
লেলিন ভাই, আসলে এটা তো মানে খুচরা প্রাইস যদিও বলেন, তারপরও আপনারা অন্য অন্য প্রতিষ্ঠান তো অনলাইন তো অনেক তো প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে, তাই তুলনায় কয় পিস কত টাকা কম পাচ্ছে আপনার কাছে
ডিপি ব্র্যান্ডের, জি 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 তার তুলনায় দুইশো তিনশো টাকা কমে পাচ্ছে।
পার পিস ফ্যানে?
জি, পার পিস ফ্যানে দুইশো তিনশো টাকা কমে পাচ্ছে।
আপনারা যাচাই করে আসেন।
অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ মার্কেট কম্পিটিশন মার্কেট, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যদি আমাদের কাছে কম মনে হয় আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই যে ফ্যানটা, এই ফ্যানটা আঠারোশো দুই হাজার টাকা সেল করতেছে, আমরা দিচ্ছি ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় touch screen light plus fan পাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা।
এগুলো বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি বিছানায় ঘুমানোর সময় সব জায়গায় ইউজ করতে পারবেন। আট ঘন্টা সারা রাত ব্যাকআপ চলে যাবে। একটা মানুষ কতক্ষণ ঘুমায়? আট ঘন্টা। এই যে আট ঘন্টার ব্যাকআপ এটাতে আপনারা পাবেন।
ওকে, চমৎকার।
মডেল জয় সুপার ব্র্যান্ডের বাইশ আঠারো মডেল, এটার প্রাইসটা পড়তেছে বারোশো টাকা না, আজকের ভিডিওতে এগারোশো করে দিলাম।
হুম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকার মধ্যে এই ফ্যানটা নিতে পারবেন। তিনটা কালার আছে, এটা কিন্তু মুভ করবে, এরকম ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দেবে, আর প্রচুর পরিমাণে স্পিড থাকবে, তিনটা গিয়ার মোড থাকবে, মাত্র এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে ভাই,
এই যে ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, এটা অনলাইনে দেখছে না এরকম কেউ নাই। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এত সুন্দর একটা ফ্যান মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটি। একদম ভাঁজ করা যাবে, আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি যে কোনো প্লেসে কিচেনে রান্না করতেছেন সেখানেও ইউজ করতে পারবেন। আপনি অফিসে যাচ্ছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানেও এই ফ্যানটা নিতে পারবেন, ইউজ করতে পারবেন।
মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না, আটশো পঞ্চাশ টাকা আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, হোম ডেলিভারি পাচ্ছেন।
জাস্ট ভাইকে ফোন করেন, হোয়াটসঅ্যাপে নক করেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, আর এটার মধ্যে একই সাথে লাইট পাচ্ছেন, এই যে লাইটের পাওয়ারটা দেখেন অনেক পাওয়ার থাকবে, এন্ড সাথে ফ্যানের স্পিডটাও থাকবে কিন্তু অনেক বেশি, প্রচুর পরিমাণে স্পিড থাকবে।
ওকে ভাই,
মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ও ওকে ওকে ভাই।
আচ্ছা, এটা নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা,
যারা হচ্ছে সোনির হাই স্পিড ফ্যান খুঁজতেছেন তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন, নয় ইঞ্চির হাই স্পিড ফ্যান, জি পাঁচ পাকার।
পাঁচ পাখা।
এটা প্রাইসটা পড়বে, এটা কিন্তু দেখেন মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে আমাদের ফিনিশিং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং থাকবে, মোটর কোয়ালিটিও একদম হেভি কোয়ালিটি থাকবে, আর সাথে আপনি পাঁচ পাকা পাচ্ছেন।
হুম,
আর এটা কিন্তু জং টং ধরবে না, অনেক বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর এটা জং টং ধরবে না। প্রাইস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন।
ওকে,
এর চেয়েও যারা হচ্ছে এর চেয়েও বেশি হাই স্পিড ফ্যান চাচ্ছেন তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন। এটা হচ্ছে ডিফেন্ডারের ডেস্কটপ ফ্যান, দশ ইঞ্চির ডিফেন্ডার ডেস্কটপ ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুব বেশি ঠান্ডা বাতাস দিবে।
এই যে একটা চলতেছে, স্পিডটা দেখেন,
হুম হুম হুম
সাউন্ডটা প্লাস স্পিডটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু স্পিড থাকবে এটার মধ্যে।
ওকে,
আর এটার প্রাইসটাও পড়তেছে এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। কালার আছে, এগুলার কোয়ান্টিটি দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, কালার আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকা। ওকে ভাই,
আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য আলোচনা সাপেক্ষে।
ওকে ভাই, তারপরে ভাই
তারপর ডিপির দেখেন একটা কি সুন্দর একটা ল্যাম্প নিয়ে আসছি, এটা একদম ভাঁজ করে ব্যাগে ভরে যে কোনো জায়গায় নিতে পারবেন, কত সুন্দর, একদম পকেটে ভরা যাবে, পকেটে ভরে যে কোনো প্লেসে নিতে পারবেন।
ভাই, এটা তো মানি ব্যাগের মতো লাগতেছে ভাই।
জি, মানি ব্যাগের মতোই দেখেন কত সুন্দর একটা ল্যাম্প, আর পাওয়ারটা থাকবে অনেক বেশি, পাওয়ার থাকবে অনেক বেশি, দুইটা পাওয়ার মোড থাকবে এটার মধ্যে। মাত্র সাতশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সাতশো টাকা।
সাতশো টাকার মধ্যে এত সুন্দর একটা ল্যাম্প পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, এই ফ্যানটা কিন্তু খুব ভাইরাল একটা ফ্যান, এই ফ্যানটা একটু ধারণা দেন তো ভাই।
ভাই, গরিবের মিনি এসি নিয়ে আসছি, দেখেন কত সুন্দর এসিটা, দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে দুইটা পাখা থাকবে, এই জন্য স্পিডটা অনেক বেশি থাকবে, একটা রুম কাভার করবে, ঠান্ডা থাকবে প্রচুর। আর এটা রোটেট হবে, এভাবে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। এখানে যদি আপনি পানি দেন, এখানে আড়াইশো মিলি পানি দিতে পারবেন এন্ড বরফ ইউজ করতে পারবেন, এখানে বাষ্পটা বের হবে। এই যে তিনটা, হ্যাঁ তিনটা না কি বলেন, মার্কেটে চার পাঁচ হাজার টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়।
দাম তো মনে হয় চার পাঁচ হাজার টাকা নাকি ভাই? এত ফ্যাসিলিটি রয়েছে, কি বলেন, মাত্র সতেরোশো টাকা দুই ফ্যান।
সতেরোশো টাকা, অর্ধেকের অর্ধেক দামে, তিন গুণ কম দামে পাবেন আমাদের কাছে। আর এটার সাথে রিমোট পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা রিমোট পাচ্ছেন। এটা রোটেট করবে, আর জিবি লাইটিং সহ, কত সুন্দর লাইটিং গুলা দেখেন।
মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
মার্কেটে ভাই এটার কপির অভাব নাই, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে অথেন্টিক প্রোডাক্টটা নেবেন, কারণ আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটি প্রোডাক্ট সবচেয়ে কম দামে দেওয়ার জন্য। আর এটা প্রাইসটা সতেরোশো পনেরো সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
ওকে, যা দেখতেছেন সব চায়না আইটেম। ওকে, আর প্রত্যেকটার কিন্তু প্যাকেট পেয়ে যাবেন, মানে জাস্ট এখানে খুলে দেখানো হচ্ছে।
জি, আরেকটা কম দামি, যারা একদমই কম বাজেট তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। তিন ঘন্টা ব্যাকআপ যাবে, তিন ঘন্টার কমও যেতে পারে বেশিও যেতে পারে, সেটা হচ্ছে আপনার ইউজের উপরে ডিপেন্ড করে, ইউজটা কেমন করতেছেন সেটার উপরে ডিপেন্ড করতেছে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা আপনারা হুম
এছাড়াও আমাদের কাছে কিন্তু এই যে এস্টন ব্র্যান্ডের বারো ইঞ্চের ফ্যান আছে, এটার মধ্যে পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, আবার ল্যাম্প আছে, এই পাশে দেখেন পাওয়ারটা দেখেন ল্যাম্প পাচ্ছেন, এখানে স্পিডটা দেখেন দুইটা গিয়ার মোড থাকবে। এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা, এক চার্জে বারো ঘন্টা ব্যাকআপ যাবে। মাত্র তিন হাজার টাকার মধ্যে এত সুন্দর এই ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন বারো ইঞ্চির। এগুলা হচ্ছে এসিডিসি, কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম, আবার সৌর বিদ্যুতেও চালাতে পারবেন এই ফ্যানগুলা।
ও আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে ভাই
এটার মধ্যে আরো একটা মডেল আছে, এটা পাঁচটা গিয়ার মোড থাকবে।
হুম হুম
এই যে মডেলটা হচ্ছে উনিশ বারো এস, পাঁচটা গিয়ার মোড থাকবে, সাইলেন্ট অপশন আছে, মানে এটার পাখার যে স্পিডটা থাকবে একদম লো স্পিড থাকবে, ওসিলেশন অপশন আছে, মানে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
ইয়েস, আচ্ছা,
আর এখানে তিরিশ minute timer set করে দিতে পারবেন, তিরিশ মিনিট পরে অফ হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম
আবার এসিডিসি পাওয়ার মোড রয়েছে এখানে। এন্ড কত ঘন্টা দেখেন লাইটের পাওয়ারটা থাকবে চোদ্দ ঘন্টা এক টানা চলবে।
ওকে, তিন হাজার টাকা।
এটার প্রাইসটাও তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন, এটা তিন হাজার টাকা।
ওকে ভাই,
এন্ড আমাদের কাছে ডিফেন্ডারে দেখেন সবচেয়ে হেভি কোয়ালিটির একশো percent authentic original China product আমাদের কাছে পাবেন। এটার মধ্যে মার্কেটে কত ব্র্যান্ড যে আছে ভাই, একদম লো কোয়ালিটির মধ্যে বাংলা প্রোডাক্ট, বাংলা ফিটিং।
আচ্ছা,
আমাদের কাছে যেটা আছে, আমাদের কাছে বাংলাও আছে, সেটাও দেখাবো আপনাদের। এটা হচ্ছে চায়না উইনস্টারের লোগো সহ, উইনস্টারের লোগো সহ এখানে সোলারেও চালাতে পারবেন।
হুম হুম হুম
বারো ভোল্টের ডিসি ফ্যান, এটা এসি ডিসিতেও কাজ করবে। Night mode light আছে দেখেন, একটানা
ও তো two LED light light হবে ভাই। দামটা বলে দেন ভাই, দামটা দামটা বলে দেন ভাই, ভাই দামটা বলে দামটা বলে দেন।
এলইডি লাইট আছে। এটা কি নয় ঘন্টা ব্যাকআপ, নয় ঘন্টা এটার ব্যাকআপ দিবে নয় ঘন্টা, এক চার্জে নয় ঘন্টা চালাতে পারবেন। আবার মোবাইলেও চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আজকের জন্য আরো একশো টাকা কমায় দিলাম, তেত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। জি, একদম Original product, original বাতাস থাকবে ভাই, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। এটা যারা নিবেন, অন্য একটা ফ্যান যারা কিনছেন তারা বলবেন ভাই কি করলাম জীবনে, এত মানে কম টাকা দিয়ে খারাপ ফ্যান কিনে এই যে দাম দিয়ে এই ফ্যানটা নিয়ে তারপরে বুঝতে পারবেন।
ওকে ওকে, তাছাড়া ভাইয়ের কাছে তো ফ্যান যেগুলো দেখালাম আপনারা যারা হুম
আচ্ছা জি, ফ্যান তো অনেক অনেক দেখালাম। এছাড়াও আমাদের কাছে মশা মারার এই যে ব্যাট গুলো আছে, আমাদের কাছে আছে মশা মারার ব্যাট।
আপনার হাতে এটা কি ভাই?
এটা দিয়ে আপনি মশা মারতে পারবেন। এটার মধ্যে অ্যানালগ আছে, আবার ডিজিটাল দেওয়া আছে, বুঝছেন?
অ্যানালগ ডিজিটাল, এভাবে হাত, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে analogue manual system, মানে হাতে ঘুরায় ঘুরায় মারে না, এই যে হাতে ঘুরায় ঘুরায় যে মারে, হ্যাঁ ক্রিকেট খেলতে হবে।
মানে মশা দিয়া ক্রিকেট খেলতে হবে নাকি ভাই?
কিন্তু আমাদের কাছে ডিজিটাল আছে, যেটা স্ট্যান্ড সহ, স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন, লাইটিং হবে, চার্জ ব্যাকআপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো অনলাইনে অনেক বেশি দামে সেল করে ভাই।
এইগুলা ভাই আমাদের কাছে একদম হোলসেল দামে পাবেন।
কত টাকা ভাই?
এইগুলা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয়শো টাকা।
কি বলেন, মাত্র ছয়শো টাকা?
এগুলা এক হাজার টাকা সেল করে, নয়
ছয়শো টাকা আপনি স্ট্যান্ড সব দিয়ে দিবেন, মশা এসে এসে পড়বে। তো
তো
নয়শো টাকা এক হাজার টাকা সবাই সেল করে, আমরা দিচ্ছি ছয়শো টাকায়।
ভাই মশা কি ম্যাগনেটের মতো নিয়ে আসবে নাকি?
হ্যাঁ, টেনে নিয়ে আসবে, এটা ফ্লোটাই টেনে নিয়ে আসবে।
মাশাআল্লাহ, ছয়শো টাকা মাত্র।
আমি মনে
মাত্র ছয়শো টাকায় ডিজিটালটা পাচ্ছেন, আর অ্যানালগটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
সবার ঘরে ঘরে এটা রাখা উচিত। ওকে
পাঁচশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন, আর ওইটা ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন। লাইট আছে, এটা charging system, rechargeable system, এটা কিন্তু একদম অত্যাধুনিক একটা প্রোডাক্ট।
ওকে সো বন্ধুরা, যারা আপনারা ফ্যান নিয়ে ব্যবসা করতে চান, ফ্যান নিয়ে ব্যবসা করলে লেনিন ভাইকে বলতে হবে, ভাই আমি ব্যবসার জন্য একশো পিস পঞ্চাশ পিস নিতে চাই, বলে দেন
জি জি আচ্ছা, আরেকটা বাংলা প্রোডাক্টের প্রাইসটা একটু বলে দেই। এই যে এটা হচ্ছে বারো ইঞ্চির ফ্যান, এটা হচ্ছে বাংলা প্রোডাক্ট, এটার প্রাইসটা একটু কম আছে, তেইশশো টাকা।
কত টাকা?
তেইশশো, কিন্তু বাতাসটা অনেক বেশি, বাতাস থাকবে প্রচুর।
তেইশশো টাকা। ওকে,
বাংলা প্রোডাক্ট এসিডিসি, এটাও কারেন্টে চলবে, রিচার্জেবল সিস্টেম, প্রাইস পড়বে তেইশশো টাকা।
মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই।
ভাই আসলে কি একটা ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, আরো অনেক অনেক কালেকশন আছে ভাই, জায়গা নাই এখানে, ছোট্ট জায়গা, এত কালেকশন রাখতেও পারি না।
আচ্ছা
আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যে কোনো মডেল চয়েস থাকে, এনি মডেল, যে কোনো মডেল চয়েস থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর ঢাকার বাইরে যারা আছেন সবাই নিচ্ছে দেড়শো টাকা করে কুরিয়ার চার্জ, আমরা নিচ্ছি মাত্র একশো টাকা। একশো টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এন্ড টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন।
ওকে, ঢাকার ভিতরে।
আর ঢাকার ভিতরে যারা আছেন ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।